ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক না? ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশা আছি, রিসিপশনে রিসিপশনে বৈশা আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া বুবু, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক না? নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, কথা কয় না। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সবকিছু ভুলিয়া বুবু, সবকিছু ভুলিয়া, তোর পাপের শাস্তি পাইতে হবে, পাপের শাস্তি, পাপের শাস্তি পাইতে হবে, পাপের শাস্তি পাইতে হবে, যেও না তা ভুলিয়া। আয়নাঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া বুবু, আয়নাঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক না?